আপনারা নিজ নিজ দায়িত্বে আপনাদের একটু পিছনের দিকে এগুলে আমাদের জানাজা করার ব্যাপারে আপনাদের সহযোগিতা হবে এবং সুন্দরভাবে জানাজাটা সম্পন্ন করতে সহযোগিতা হবে আপনাদের সবার জন্য।
সাবেক বিচারপতি ও সাবেক প্রধান নির্বাচক ইসলামিক স্কলার মোহাম্মদ আব্দুর রউফের জানাজায় জাতীয় ঈদগাহ মাঠে কিন্তু কিছুক্ষণের মধ্যেই অনুষ্ঠিত হবে।
তো আমরা আশা করব যে আপনারা নিজ দায়িত্বে একটু পিছনের দিকে এগোবেন।
সেখান থেকে আপনাদের সাথে সরাসরি বাণিজ্য প্রতিদিনের লাইভে যুক্ত হয়েছি। দর্শক, আপনারা জানেন যে সাবেক
সম্মুখে আমাদের মাননীয় ভারপ্রাপ্ত প্রধান বিচারপতি মহোদয়, এপিলেট ডিভিশনের বিচারপতি মহোদয়গণ, হাইকোর্ট ডিভিশনের বিচারপতি মহোদয়গণ এবং নির্বাচন কমিশনার, স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের কমিশনার সহ আইন ও সংসদ বিষয়ক মন্ত্রণালয়ের সচিব,
বিচারপতি ও সাবেক প্রধান নির্বাচক মোহাম্মদ আব্দুর রউফ গতকাল সকাল দশটায় মগবাজারের ইনসাফ আল বারাকা কিডনি হসপিটালে কিন্তু দীর্ঘ দুই মাস চিকিৎসাধীন থাকার পর মৃত্যুবরণ করেন। তার মৃত্যুতে কিন্তু দেশের অন্তর্বর্তীকালীন সরকার থেকে শুরু করে বিভিন্ন রাজনৈতিক সংগঠন ও তার শুভাকাঙ্ক্ষীরা শোকবার্তা জানিয়েছেন এবং ইতিমধ্যে হাইকোর্ট প্রাঙ্গণে যে জাতীয় ঈদগাহ ঈদগাহ মাঠটি রয়েছে সেই ঈদগাহ মাঠে কিন্তু এই মুহূর্তে জানাজার জন্য অসংখ্য জনতার ঢল নেমেছে।
অ্যাডভাইজার সহ আমাদের এখানে অনেক গুণীজন এবং আমাদের আইনজীবী বৃন্দ এবং অতিথিবৃন্দ আপনারা বিভিন্ন তরফ থেকে যারা এসছেন, আমাদের মরহুম রউফ সাহেবের শুভাকাঙ্ক্ষী আপনারা যারা এসছেন, আপনাদের সবার প্রতি আমাদের বিনীত অনুরোধ থাকবে, আপনারা সম্মুখের একটি লাইন যাতে সুন্দর করে গ্যাপ সৃষ্টি করা যায় এবং সেখানে যেন আমাদের অতিথিবৃন্দ এবং মাননীয় বিচারপতি মহোদয়গণ ওনারা দাঁড়াতে পারেন, এ ব্যাপারে আপনাদের আন্তরিক সহযোগিতা কামনা করছি।
আপনারা দেখছেন ঠিক একটা পঁয়তাল্লিশ মিনিটে কিন্তু জানাজা অনুষ্ঠিত হওয়ার কথা। সেই জানাজা থেকে কিন্তু সরাসরি দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে। দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন
এবং গাড়িটা, আমাদের লাশবাহী গাড়িটা একটু কাইন্ডলি পিছনের দিকে নেবেন।
ঈদগাহ মাঠ থেকে আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি।
এখানে আমাদের যারা বাইরে দাঁড়িয়ে আছেন, বাইরের লোকজন, আপনারা জানাজায় লাইনে দাঁড়িয়ে যান।
উনিশশো একানব্বই সালে কিন্তু তিনি প্রধান নির্বাচন কমিশনারের দায়িত্ব পালন করেন এবং উনিশশো চুরানব্বই সালেও কিন্তু তিনি নির্বাচন কমিশনের প্রধান নির্বাচন কমিশনারের দায়িত্ব পালন করেন এবং জানা যায় তার আমলে কিন্তু নির্বাচন কমিশনে ব্যাপক পরিবর্তন আসে।
এবং আমাদের সাংবাদিক ভাইদেরকেও বলবো যে আপনারা একটু স্পেস দিয়ে আপনারা সুন্দরভাবে যাতে আপনাদের কার্যক্রম করতে পারেন সে ব্যাপারে আপনাদের জায়গাগুলো নির্ধারণ করে দিন। আর গাড়িটা নিবেদন আপনারা একটু সরিয়ে নিন। আমাদের মাননীয় অ্যাটর্নি জেনারেল মহোদয় এসছেন, ইতিমধ্যে আমাদের মাঝে চলে এসছেন।
দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন সাবেক বিচারপতি
ভারপ্রাপ্ত প্রধান বিচারপতি মহোদয় আসার পরেই আমাদের কার্যক্রম, জানাজার কার্যক্রম শুরু হবে।
ও সাবেক প্রধান নির্বাচক মোহাম্মদ আব্দুর রউফের জানাজায় কিন্তু অসংখ্য মানুষের ঢল নেমেছে এবং জানাজার জন্য কিন্তু অপেক্ষা করছে।
আমরা অল্প সময়ের মধ্যেই আমাদের জানাজার কার্যক্রম শুরু করতে সম্পন্ন হবে।
জানাজা শেষে কিন্তু তাকে তার গ্রামের বাড়ি ময়মনসিংহে নিয়ে পারিবারিক কবরস্থানে
তবে আপনাদের ইনশাল্লাহ আপনাদের একটু আন্তরিক সহযোগিতা আমাদের খুব দরকার।
শায়িত করা হবে বলে আমরা জানতে পেরেছি।
আপনারা সম্মুখে একটা লাইন যাতে সুন্দরভাবে দাঁড়াতে পারে আমাদের লোকজন, সে ব্যাপারে আপনারা আন্তরিকভাবে সহযোগিতা করবেন।
দর্শক, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, আপনারা দেখতেই পাচ্ছেন নিশ্চয়ই ঢাকার হাইকোর্ট প্রাঙ্গণে জাতীয় ঈদগাহ মাঠের সামনে কিন্তু তার যে মৃতদেহটি ফ্রিজিং গাড়িতে রাখা হয়েছে এবং
আমাদের মাননীয় ভারপ্রাপ্ত প্রধান বিচারপতি মহোদয়, এপিলেট ডিভিশনের বিচারপতি মহোদয়গণ, হাইকোর্ট ডিভিশনের বিচারপতি মহোদয়গণ ওনারা আসছেন।
সেখানে কিন্তু অসংখ্য তার শুভাকাঙ্ক্ষী এবং রাজনৈতিক কর্মী থেকে শুরু করে তার হাইকোর্ট এবং সুপ্রিম কোর্টের
আসার পরে আমাদের জানাজার কার্যক্রম শুরু হবে এবং আমাদের এখানে অনেক অ্যাডভাইজারও আসতেছেন, আহ্বান আসার সাথে সাথে আমাদের জানাজার কার্যক্রম শুরু হবে।
আইনজীবীরা কিন্তু তার এই জানাজায় অংশগ্রহণ করার জন্য ইতিমধ্যে অনেকে এসে পৌঁছেছে এবং বাংলাদেশ জামাতে ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমানেরও কিন্তু এই
এ ব্যাপারে আপনাদের সবার আন্তরিক সহযোগিতা কামনা করছি।
আমি সাংবাদিক ভাইদেরকে বিনীত অনুরোধ করছি, আপনারা যদি আরেকটু পিছনে চলে আসেন তাহলে রোডটা একটু সুন্দরভাবে হতে পারে।
জানাজায় অংশগ্রহণ করার কথা রয়েছে। এবং হাইকোর্ট এবং সুপ্রিম কোর্টের আইনজীবী এবং বিচারপতিরাও কিন্তু এখানে এই জানাজায় অংশগ্রহণ করবে।
আমরা জানাজাটা খুব সুন্দরভাবে সুষ্ঠুভাবে করতে চাচ্ছি। একটু সাংবাদিক ভাইদেরকে অনুরোধ করছি, একটু আপনারা পিছনে চলে আসেন।
দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন, সরাসরি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি সাবেক প্রধান নির্বাচক ও সাবেক বিচারপতি মোহাম্মদ রউফের জানাজা কিছুক্ষণের মধ্যেই কিন্তু অনুষ্ঠিত হবে।
আপনারা যারা দাঁড়িয়েছেন তাদের থেকে একটু দূরত্ব মেনটেন করেন দয়া করে।
তার লাশবাহী দেহটি কিন্তু ফ্রিজিং গাড়ি থেকে বের করে এখন জানাজার জন্য প্রস্তুত নিচ্ছে। দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন।
আমরা কিছুক্ষণের মধ্যে আমাদের সাবেক মাননীয় বিচারপতি মোহাম্মদ আব্দুর রউফ স্যারের জানাজা আমরা অনুষ্ঠিত করব কিছুক্ষণের মধ্যে। উনি আমাদের মাননীয় অ্যাটর্নি জেনারেল আসাদুর রউফ স্যারের বাবা, অ্যাডিশনাল অ্যাটর্নি জেনারেল।
আমাদের ইতিমধ্যে সুপ্রিম কোর্ট বার অ্যাসোসিয়েশনের নেতৃবৃন্দ চলে এসেছেন। আমাদের
দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি
আসতেছেন। ইতিমধ্যে হাইকোর্টের পিছনে
তার জানাজায় কিন্তু অসংখ্য মানুষের ঢল নেমেছে। তার মৃতদেহটি কিন্তু ইতিমধ্যে ফ্রিজিং গাড়ি থেকে নামিয়ে খাটিয়ার উপরে রাখা হয়েছে।
লক্ষ্য করবেন যে আমাদের লাশের বাহী গাড়িটা একটু পিছনে নিয়ে নেন এবং আমরা দ্রুত গাড়িটা সরিয়ে নিন এবং আমাদের সিনিয়র আইনজীবী এবং বিচারপতি মহোদয় জন্য সম্মুখের লাইনটা একটু ক্লিয়ার করে দেন। গাড়িটা একটু দ্রুত সরান, দ্রুত গাড়িটা দ্রুত সরান, দ্রুত গাড়িটা পিছনের দিকে নিয়ে যান। নিয়ে গাড়িটা সরিয়ে ফেলে জায়গাটা খুব পরিষ্কার হয়ে যাবে। আর আমাদের
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন বর্তমান যে মুসল্লিরা এবং তার ভক্তরা, তার শুভাকাঙ্ক্ষী যারা ছিল তারা কিন্তু এই তার মৃতদেহটি একবার করে দেখার চেষ্টা করছে।
প্রধান বিচারপতি মহোদয় আসার পরেই আমাদের কার্যক্রম শুরু হবে।
আমরা যারা সামনে আছি আমরা একটু দয়া করে আমরা সবাই একটু পিছনে চলে যাই, দয়া করে পিছনে চলে যাই। আমরা খুব সুষ্ঠুভাবে সুন্দরভাবে আমরা সবাই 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 একটু সাহায্য করুন।
একদম খালি করে একদম খালি করে
আপনারা যারা এখানে আশেপাশে আছেন, গাড়ির আশেপাশে গাছের আশেপাশে আছেন, প্লিজ আপনারা দয়া করে একটু পিছনে চলে যান।
এই জায়গাটা খালি করে দেব।
মাইকের এখানেও কাউকে থাকার দরকার নাই। যারা আছেন ওনার ছেলে আছে, ছেলে যারা আছে, তারা বাদে সবাই একটু পিছনে চলে যাবেন দয়া করে।
আমরা কিছুক্ষণের মধ্যে আমাদের
দর্শক, আমরা এই মুহূর্তে কিন্তু জাতীয় ঈদগাহ মাঠ প্রাঙ্গণে সাবেক বিচারপতি এবং সাবেক প্রধান নির্বাচক আব্দুর রউফ ওনার জানাজায় কিন্তু ঠিক একটা পঁয়তাল্লিশে অনুষ্ঠিত হওয়ার কথা, সেখান থেকে কিন্তু আপনাদের সাথে বাণিজ্য প্রতিদিনের লাইভে সরাসরি যুক্ত হয়েছি।
সাবেক মাননীয় বিচারপতি মোহাম্মদ আব্দুর রউফ স্যারের জানাজা অনুষ্ঠিত করব। আমরা ঠিক একটা পঁয়তাল্লিশে শুরু করব আমাদের কার্যক্রম। আমরা জানি ওনার সুযোগ্য সন্তান আমাদের অ্যাডিশনাল অ্যাটর্নি জেনারেল ট্যাক্স Arshadur Rauf sir আমাদের এখানে আছেন।
আপনারা দেখতে পাচ্ছেন বর্তমানের যে অ্যাসিস্ট্যান্ট অ্যাটর্নি জেনারেল মাহবুবুর রহমান, তার পিতা কিন্তু এই সাবেক বিচারপতি এবং প্রধান নির্বাচক এই আব্দুর রউফ, তিনিও কিন্তু এই জানাজায় অংশগ্রহণ
উনি উনি ছাড়াও ওনার ফ্যামিলির আরো মেম্বাররা আছেন। আমরা কিছুক্ষণের মধ্যেই জানাজার কার্যক্রম শুরু করব। আমি এখনো অনুরোধ করছি, যারা আশেপাশে সামনে আছেন একটু আপনারা পিছনে চলে যাবেন এবং সাংবাদিক ভাইরা আপনারা এমন ভাবে একটু দাঁড়ান যেন যারা জানাজায় দাঁড়িয়েছে তারা বিরক্ত বোধ না করে। আপনারা যদি একটু সরে যান সবার জন্য উপকৃত হবে।
উপস্থিত আছেন এবং
একটু আমাদের সামনে সারিতে আমাদের মাননীয় বিচারপতি মহোদয়রা আছে, আপনারা একটু যদি সরে যান সবার জন্য উপকার হবে।
তার গ্রামের বাড়ি ময়মনসিংহ থেকেও কিন্তু অনেকে এই জানাজায় যারা ঢাকায় এসেছে অংশগ্রহণ করতে। আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, আপনারা জানেন যে গতকাল সকাল দশটায় সাবেক প্রধান নির্বাচক ও প্রধান বিচারপতি সাবেক
এক স্টেপ এক স্টেপ সবাই যারা আছেন এক স্টেপ করে একটু পিছনে যাবেন, দয়া করে এক স্টেপ করে সবাই পিছনে যাবেন।
প্রধান নির্বাচন কমিশনার ও সাবেক বিচারপতি মোহাম্মদ আব্দুর রউফ গতকাল সকাল দশটায় রাজধানীর মগবাজারে ইনসাফ আল বারাকা হসপিটালে কিন্তু কিডনিজনিত সমস্যার কারণে কিন্তু মৃত্যুবরণ করেছেন।
আপনাদেরকে বিনীতভাবে অনুরোধ করছি, এক স্টেপ করে আপনারা একটু পিছনে যাবেন। ইতিমধ্যে আমাদের জানাজায় আমাদের গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মাননীয় অ্যাটর্নি জেনারেল মহোদয় এসেছেন, সাথে অ্যাডিশনাল অ্যাটর্নি জেনারেল রয়েছেন এবং আমাদের সুপ্রিম কোর্টের বিচার এপিলেট ডিভিশনের বিচারপতি ভারপ্রাপ্ত প্রধান বিচারপতি মহোদয় আসার পরেই আমাদের কার্যক্রম শুরু হবে।
তিনি দীর্ঘ দুই মাস ধরে কিন্তু অসুস্থ ছিলেন, চিকিৎসাধীন অবস্থায় কিন্তু তিনি মৃত্যুবরণ করেন। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি হাইকোর্টের এই ঈদগাহ মাঠ প্রাঙ্গণে কিন্তু তার জানাজায় কিন্তু অসংখ্য জনতার ঢল নেমেছে।
ইতিমধ্যে হাইকোর্ট বিভাগে আমাদের অনেক অনেক বিচারপতি মহোদয় এসেছেন, উপদেষ্টাগণ এসেছেন।
এখানে কিন্তু বর্তমান হাইকোর্ট এবং সুপ্রিম কোর্টের আইনজীবীরা, ব্যারিস্টার এবং attorney general, deputy attorney general থেকে শুরু করে রাজনৈতিক ব্যক্তি সহ কিন্তু সবাই এখানে উপস্থিত হচ্ছেন।
সবাই কাইন্ডলি আমরা সবাইকে সবাই সহযোগিতা করে সুন্দরভাবে আমরা যাতে আজকে জানাজা সম্পন্ন করতে পারি, এ ব্যাপারে আপনাদের আন্তরিক সহযোগিতা কামনা করছি।
এবং এই মুহূর্তে আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন
আমাদের মধ্যে মাননীয় দুই উপদেষ্টা
অন্তর্বর্তীকালীন সরকারের আইন উপদেষ্টা এবং প্রবাসী উপদেষ্টা আসিফ নজরুল স্যার, উনি কিন্তু ইতিমধ্যে জানাজায় প্রবেশ করেছেন।
আসিফ রহমান মহোদয় এবং আমাদের আইন উপদেষ্টা জনাব আসিফ নজরুল স্যার আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন এবং সাথে আমাদের প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী
দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন নিশ্চয়ই। এবং বাংলাদেশ জামাতে ইসলামের আমির ডক্টর শফিকুর রহমানও কিন্তু কিছুক্ষণের মধ্যে জানাজায় প্রবেশ করার কথা রয়েছে।
খোদাবক্স চৌধুরী আমাদের মধ্যে
আরে তুমি জানাজাটা নিয়ে আসো তাড়াতাড়ি, ছবি মোবাইলটা দাও, মোবাইলটা দাও,
আসছেন। আমরা একটু ডান সাইডে যারা আছেন একটু প্লিজ, আপনারা আপনারা ডান সাইডে যারা আছেন একটু আপনারা ক্লিয়ার করেন, একটু ক্লিয়ার করেন।
মোবাইলটা দাও।
দর্শক, আপনাদের দেখানোর চেষ্টা করছি জানাজায় অসংখ্য জনতার কিন্তু ঢল কিছুক্ষণের মধ্যেই অনুষ্ঠিত হবে।
হ্যাঁ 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 দাও।
আমরা যারা বাম সাইডে এবং ডান সাইডে আপনারা যারা আছেন মিডিয়া ছাড়া প্লিজ আপনারা সবাই লাইনে দাঁড়িয়ে যান।
আমাদের মধ্যে মাননীয় ভারপ্রাপ্ত প্রধান বিচারপতি আশফাকুল ইসলাম স্যার সহ এপিলেট ডিভিশনের মাননীয় বিচারপতি মহোদয়গণ আমাদের জানাজার নামাজে শামিল হয়েছেন।
দেখি দেখি
আমাদের মধ্যে নির্বাচন কমিশনার সহ অনেক গণ্যমান্য ব্যক্তিরা শামিল হয়েছেন। আমরা একটু বামে এবং ডানে প্লিজ, বামে এবং ডানে যারা আছি তারা একটু লাইনে চলে যাই।
একটু সবাই যারা সামনে আছেন প্লিজ দয়া করে আপনারা পিছনে সারিবদ্ধভাবে দাঁড়িয়ে যান। আমরা একটু পরেই কিন্তু আমাদের জানাজা জানাজার নামাজ আমরা একটু পরে শুরু করবো। আপনারা প্লিজ দয়া করে পিছনে চলে যান।
দর্শক, আপনারা দেখছেন কিন্তু জানাজা কিন্তু শুরু হবে। ইতিমধ্যে কিন্তু সবাই উপস্থিত হয়েছে। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা জনাব আসিফ নজরুল, তিনি কিন্তু বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের আইন উপদেষ্টা ও প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের উপদেষ্টা, তিনি কিন্তু উপস্থিত হয়েছেন। এবং এছাড়া অ্যাটর্নি জেনারেল সহ কিন্তু হাইকোর্ট ও সুপ্রিম কোর্টের আইনজীবীরা কিন্তু এখানে অবস্থান করছেন।
লাইনগুলো একটু সোজা করবেন আপনারা, পাশাপাশি যারা দাঁড়াচ্ছেন একটু লাইনটা দেখিয়ে দেবেন।
শুধু রাজনৈতিক ব্যক্তি সহ সামাজিক সংগঠন ও ইসলামিক সংগঠনের ব্যক্তিরাও কিন্তু এবং সাধারণ মানুষও কিন্তু এই জানাজায় তার যারা শুভাকাঙ্ক্ষী রয়েছিল, তারা যে
লাইনগুলো একটু সোজা হবে, যারা আশেপাশে দাঁড়িয়ে আছেন একটু পিছনে চলে যাবেন। দয়া করে যারা আশেপাশে দাঁড়িয়ে আছেন একটু পিছনে চলে যাবেন, লাইনগুলো সোজা হবে। আমরা সবাই যার যার লাইন আমরা একটু খেয়াল করি, কিছুক্ষণের মধ্যে আমরা জানাজার নামাজ শুরু করতে যাবো ইনশাআল্লাহ।
যে তারাও কিন্তু এখানে উপস্থিত হয়েছেন। কিছুক্ষণের মধ্যে কিন্তু জানাজা শুরু হবে।
আমি বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মাননীয় বিচারপতি জনাব মোহাম্মদ আব্দুর রউফ স্যারের সংক্ষিপ্ত জীবন বৃত্তান্ত পাঠ করছি। মাননীয় বিচারপতি জনাব মোহাম্মদ আব্দুর রউফ স্যার তিনি পয়লা জানুয়ারি উনিশশো চৌত্রিশ সালে ময়মনসিংহ জেলার এক সম্ভ্রান্ত মুসলিম পরিবারে জন্মগ্রহণ করেন। ওনার পিতার নাম মরহুম ডাক্তার সোনাব আলী এবং মাতার নাম মরহুমা মরিয়মুন নেসা। তিনি গতকাল নয় দুই দুই হাজার তারিখ রোজ রবিবার সকাল দশটায় মগবাজারের ইনসাফ আল বারাকা হাসপাতালে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তিনি প্রাইমারি ও প্রাথমিক পর্যায়ে বৃত্তিতে ময়মনসিংহ জেলা স্কুল থেকে উনিশশো একান্ন সালে কৃতিত্বের সাথে ম্যাট্রিকুলেশন, আনন্দমোহন কলেজ থেকে আইএসসি ও বিএসসি ডিগ্রি এবং পরবর্তীতে সরকারি বৃত্তি নিয়ে ময়মনসিংহ টিচার্স ট্রেনিং কলেজ থেকে বিএ ও এমএ এডুকেশন ডিগ্রি ঢাকা লাভ করেন এবং ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে আন্তর্জাতিক সম্পর্ক বিষয়ে এমএ ও এলএলবি ডিগ্রি লাভ করেন। তিনি জানুয়ারি উনিশশো বাষট্টি সালে তদানীন্তন ঢাকা হাইকোর্টে আইন পেশায় নিয়োজিত হন। উনিশশো সত্তর সালে তৎকালীন পাকিস্তান সুপ্রিম কোর্টের আইনজীবী হিসেবে তালিকাভুক্ত হন। মাননীয় বিচারপতি জনাব মোহাম্মদ আব্দুর রউফ সাহেব উনত্রিশে জানুয়ারি উনিশশো বিরাশি সালে বাংলাদেশ সুপ্রিম কোর্ট কোর্টের হাইকোর্ট বিভাগের অতিরিক্ত বিচারপতি হিসেবে নিয়োগপ্রাপ্ত হন। হাইকোর্ট বিভাগের বিচারপতি পদে থাকাকালে পঁচিশে ডিসেম্বর উনিশশো নব্বই সালে বাংলাদেশের মহামান্য রাষ্ট্রপতি বিচারপতি শাহাবুদ্দিন আহমেদ তাকে প্রধান নির্বাচন কমিশনার হিসেবে নিযুক্ত করেন। তিনি আটই এপ্রিল উনিশশো পঁচানব্বই সালে প্রধান নির্বাচন কমিশনার পদ থেকে পদত্যাগ করেন। পুনরায় হাইকোর্ট বিভাগের বিচারক হিসেবে কাজ শুরু করেন এবং উনিশশো পঁচানব্বই সালের জুন মাসে বাংলাদেশ সুপ্রিম কোর্ট আপিল বিভাগের বিচারপতি হিসেবে নিযুক্ত হন এবং পয়লা ফেব্রুয়ারি পয়লা ফেব্রুয়ারি উনিশশো নিরানব্বই সালে তিনি অবসর গ্রহণ করেন। তিনি ফার ইস্ট ইসলামী লাইফ ইন্স্যুরেন্সের লিমিটেডের এবং প্রাইম ইসলামী লাইফ ইন্স্যুরেন্সের উপদেষ্টা ছিলেন। তিনি জাতীয় শিশু সংগঠন ফুলকুড়ি আসরের সভাপতির দায়িত্ব পালন করেছেন। তার পুত্র জনাব মোহাম্মদ আসাদুর রউফ বাংলাদেশ সুপ্রিম কোর্ট আইনজীবী সমিতির একজন নিয়মিত সদস্য এবং বর্তমানে বাংলাদেশ সরকারের অতিরিক্ত অ্যাটর্নি জেনারেল হিসেবে নিয়োজিত আছেন। তিনি একজন সৎ, নির্ভীক, নীতিবান, সদালোভী এবং সহজ ও সরল ভালো মানুষ ছিলেন। মৃত্যুকালে তিনি স্ত্রী, দুই পুত্র, এক কন্যা সহ অসংখ্য আত্মীয় স্বজন ও গুণগ্রাহী রেখে গেছেন। বাংলাদেশ সুপ্রিম কোর্ট আইনজীবী সমিতি মাননীয় বিচারপতি জনাব মোহাম্মদ আব্দুর রউফের মৃত্যুতে গভীর শোক প্রকাশ করছে ও তার বিদেহী আত্মার মাগফিরাত কামনা করছে এবং তার শোক সন্তপ্ত পরিবারবর্গের প্রতি গভীর সমবেদনা জানাচ্ছে। আমি এখন ওনার ছেলে, আমাদের বারের মেম্বার, আচ্ছা আমি এখন আমাদের সুপ্রিম কোর্ট বার অ্যাসোসিয়েশনের সভাপতি এম এ মাহমুদ খোকন স্যারের কাছে মাইক দিচ্ছি, উনি কিছু বলবেন।
মাননীয় বিচারপতি জনাব আব্দুর রউফ তার মৃত্যুকালীন সময় একজন সৎ ব্যক্তি হিসেবে পরিচিত এবং নিরানব্বই সালে উনি অবসর সুদীর্ঘ ত্রিশ বছর উনি জাতির বিভিন্ন ক্রাইসিসে বিভিন্ন ক্রাইসিসে অভিভাবক উনি পালন করছেন। সবসময় যে কোনো ক্রাইসিস আসলে মাননীয় বিচারপতি আব্দুর রউফ সাহেব কি বলেন, অনেক মানুষ কিন্তু সেজন্য অপেক্ষা করতেন। আর্থিক ডিউটি পালন করতে নাই, আল্লাহ তাআলা যেন তাকে বেহেশত নসিব করে এই কামনা করছি। এখন আমি সংক্ষিপ্ত কিছু বলার জন্য আমি অনুরোধ করছি মাননীয় আইন উপদেষ্টা জনাব আসিফ স্যারকে।
আমি আসলে স্যারের সাথে অনেক গত বছর পর্যন্ত কাজ করেছিলাম, একটা ইউনিভার্সিটি আমরা গভর্নিং বডি ছিলাম। ওনার মতো এত কর্মদরদী মানুষ, এত দেশপ্রেমিক মানুষ কম ছিল, সৎ মানুষ ছিলেন। সবাই আমরা স্যারের জন্য দোয়া করবো ইনশাআল্লাহ। এই জীবন উনার সমৃদ্ধময় ছিল, পরকালে আল্লাহ আমাদের ভালো রাখবেন ইনশাআল্লাহ।
আমি সবিনয় অনুরোধ করছি আমাদের আরেকজন আমাদের সহকর্মী, এই জগতের মানুষ, উপদেষ্টা, আইন উপদেষ্টা জনাব ইমরান শরীফ কিছু বলার জন্য।
ভাইয়া আপনি একটু, ভাইয়া এক্সকিউজ মি, একটু সরে যান।
আমার মতন একজন সাহসী মানুষ আমাদের থেকে আজকে
ওই যে মাঝখানে উনি ফেস চলে আসছে।
জায়গায় দাঁড়ায়।
তার রুহের মাগফিরাত কামনা করছি। স্যার আমাদের সাহস জুগিয়েছেন, অন্যায়ের বিরুদ্ধে কথা বলার শক্তি জুগিয়েছেন
নিতে তো পারি না, সব মাথা দিয়ে দিচ্ছে।
এবং মানুষকে কীভাবে ভালোবাসতেন, আমাদেরকে ভালোবাসতেন। যখনই গেছি স্যারের কাছে খুবই আদর করতেন আমাদের। আমি তার বিদেহী আত্মার মাগফিরাত কামনা করছি এবং শোক সন্তপ্ত পরিবারের প্রতি আমার সমবেদনা জানাচ্ছি। আপনারা সবাই স্যারের জন্য দোয়া করবেন।
আমরা এখানে দেখছি মাননীয় বিচারপতি যারা আব্দুল রউফ সাহেব আছেন, বাংলাদেশ প্রধান প্রধান বিচারপতি আসছেন, আসছেন আরো অনেক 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 ব্যক্তিত্ব। সম্মানীয় বিচারপতি আছেন, হাইকোর্টের সম্মানীয় বিচারপতি আছেন। এখন আমি অনুরোধ করছি বাংলাদেশের সম্মানিত অ্যাটর্নি জেনারেল জনাব আসিফ সাহেব কিছু বলার জন্য।
ফটো নেই, ফটো নেই। স্যার আপনি একটু
বাংলাদেশের ইতিহাসের সবচেয়ে নিরপেক্ষ এবং গ্রহণযোগ্য নির্বাচন যদি বলা হয় তাহলে উনিশশো একানব্বই সালের নির্বাচন। সেই নির্বাচনে বিচারপতি জনাব আব্দুর রউফ
তার সততা, নিষ্ঠা, যোগ্যতা প্রমাণ করে বাংলাদেশ জুডিশিয়ারিতে যে উজ্জ্বল ভাবমূর্তি তৈরি করেছিলেন, এই জাতি আজীবন তাকে তার কাছে ঋণী থাকবে। বিচারপতি আব্দুর রউফ মানেই সততা এবং দৃঢ়তার প্রতীক। তার উত্তরসূরি হিসেবে আমার সহকর্মী অতিরিক্ত অ্যাটর্নি জেনারেল আরশাদ রউফকে রেখে গেছেন। ওনার এই মৃত্যু শুধু তার পরিবারের জন্য নয়, গোটা জাতির জন্য একটি অন্যতম ক্ষতি। কারণ জাতি তার একজন দিশারিকে হারালেন, যিনি আমাদের পথ দেখাতেন প্রতিটি সংকটে। আমি ওনার পরিবারের শোকসন্তপ্ত পরিবারের প্রতি সমবেদনা জানাচ্ছি, ওনার রুহের মাগফিরাত কামনা করছি। সবাইকে ধন্যবাদ। শান্তি।
আমি এখন সবিনয় অনুরোধ করছি বাংলাদেশের মাননীয় ভারপ্রাপ্ত প্রধান বিচারপতি জনাব আশরাফুল ইসলাম সাহেব কিছু বলার জন্য।
বিসমিল্লাহির রহমানির রহিম। মরহুম বিচারপতি মোহাম্মদ আব্দুর রউফ, ওনার সম্পর্কে বললে এক কথায় শেষ করা যাবে না, অনেক কিছু। পারিবারিকভাবে আমরা সম্পৃক্ত ছিলাম আমাদের পরিবারের সাথে। আমার বাবা মরহুম বিচারপতি এ কে নুরুল ইসলাম সাহেবের সাথে উনি ঘনিষ্ঠ ছিলেন এবং আমরা একই পাড়াতে বড় ব্যাংকিং স্ট্রিটে অনেক দিন কাটিয়েছি এবং উনি ছিলেন আমার রউফ কাকু বলেই ডাকতাম ওনাকে। আর
ফুলটা কই? ফুল ফুল হইছে
ওনার শহীদ আত্মার প্রতি শ্রদ্ধা জানাচ্ছি, ওনার রুহের মাগফিরাত কামনা করছি এবং ওনার যে সাফল্যের তালিকা সেটা অনেক বড়, সেটা বলার সময় এখন নেই, পরিসর নেই। শুধু একটি ব্যাপার বলবো যে নব্বইয়ের গণ অভ্যুত্থানের পরে যে নির্বাচনটি ওনার নেতৃত্বে সম্পন্ন হয়েছিল, উনি প্রধান নির্বাচন কমিশনার ছিলেন, সেটি একটি অনন্য সাধারণ বৈশিষ্ট্য হিসাবে আমাদের এই গণতন্ত্রের বাংলাদেশের গণতন্ত্রের ইতিহাসে সবিজ্জ্বল থাকবে। আমি আবারও ওনার রুহের মাগফিরাত কামনা করছি এবং ওনার শোক সন্তপ্ত পরিবারের প্রতি সমবেদনা জ্ঞাপন করছি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আমরা কি করতে পারি তার শুভাকাঙ্ক্ষীরা? শুধু আল্লাহ তাআলার দোয়া করতে পারি, আল্লাহ তাআলা তার ব্যবস্থা করুন। এই একটা বড় একটা জীবনের অধিকারী মানুষকে সৎ, শক্তিশালী এবং জাতির একটা বিবেকের দিয়ে কাজ করছে। আমি এখন সবিনয় অনুরোধ করছি তাদের ছেলে আমাদের সহকর্মী সহকর্মী এবং বাংলাদেশের অ্যাটর্নি জেনারেল জনাব আসাদুল হককে কিছু বলার জন্য, দোয়া দেওয়ার জন্য।
আসসালামু আলাইকুম। খুব কঠিন আমার জন্য আজকে আপনাদের সামনে দাঁড়ানো।
বাবা এই অঙ্গনে ছিলেন, আপনাদের মাঝে ছিলেন, খুব পছন্দ করতেন। ওনার প্রায় পঞ্চাশ বছরের ঊর্ধ্বে এই অঙ্গনের সাথে জড়িত ছিলেন। সবসময় উনি চাইতেন এই অঙ্গনের সাথে জড়িত থাকতে, এই অঙ্গনে আসতে। আমার বাবার পক্ষ থেকে আমি আপনাদের সকলের কাছে ক্ষমা চাচ্ছি। উনি বিচারপতি থাকাকালীন বা আইনজীবী থাকাকালীন যদি কারোর সাথে কোনো রকম মন খারাপের মতো ব্যবহার করে থাকে বা মনে কষ্ট দিয়ে থাকে, আমি হাত জোর করে আপনাদের কাছে, আমি আমার ভাই দাঁড়ানো আছে আমার পাশে এরশাদুর রউফ, আমরা দুই ভাই আপনাদের কাছে ক্ষমা চাচ্ছি। আপনারা সবাই দোয়া করবেন আব্বার জন্য, আল্লাহ যাতে ওনাকে বেহেশত নসিব করেন এবং ওনার গুনাহ যাতে মাফ করেন। আর কারোর কাছে কেউ যদি আব্বার কাছে কোনো কিছু পেয়ে থাকে বা কোনো দাবি দাওয়া থাকে, দয়া করে আমাদের আমার সাথে বা আমার ভাইদের আমার পরিবারের সাথে যোগাযোগ করবেন। আমরা যথাসাধ্য চেষ্টা করবো আপনাদের পাওনা আমরা মিটিয়ে দেওয়ার জন্য, আপনাদের দাবি দাওয়া আমরা পূরণ করে দেওয়ার জন্য। ধন্যবাদ।
আমি সবাইকে অনুরোধ করবো সারিবদ্ধভাবে লাইনে দাঁড়ানোর জন্য, জানার জন্য আমরা প্রস্তুত। এখন আমি অনুরোধ করছি মরমের জামাতা কারি মোহাম্মদ আনোয়ার হোসেনকে একজন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন কারি, তাকে জানাজা করার জন্য অনুরোধ।
সবাইকে পিছনে লাইনে দাঁড়ায় যায়, সামনে
হুম
আমি একটু গান শুরুর আগে একটু কথা বলতে চাচ্ছি কুলখানি সম্পর্কে। আপনার কুলখানি শুক্রবার বাদ আসর
দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন সাবেক
কোয়াখালী থেকে আপনাদের সবার প্রতি অনুরোধ রইল,
প্রধান নির্বাচন কমিশনার ও সাবেক বিচারপতি মোহাম্মদ আব্দুর রউফের জানাজায় কিন্তু রাজনৈতিক, সামাজিক ও অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টারা এবং হাইকোর্ট ও সুপ্রিম কোর্টের আইনজীবী ও ডেপুটি অ্যাটর্নি জেনারেল এবং অ্যাটর্নি জেনারেল সহ সবাই উপস্থিত হয়ে তার স্মরণে কিছুক্ষণ কথা বলেছেন এবং জানাজার কিন্তু প্রস্তুতি এখন শুরু হচ্ছে।
আপনাদেরকে পূরণ করার জন্য।
দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন।
জানাজা শুরু হচ্ছে।
দর্শকরা, আপনারা দেখতেই পাচ্ছেন সাবেক প্রধান নির্বাচক ও বিচারপতি মোহাম্মদ আব্দুর রহমান আব্দুর রউফের কিন্তু জানাজা নামাজ ইতিমধ্যে শেষ হলো। তার মৃতদেহটি কিন্তু এখন শ্রদ্ধা জানানো হচ্ছে।
আরে ভাই, ফোনটার দিকে তাকাইতেছেন কেন?
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন সাবেক প্রধান নির্বাচক ও সাবেক বিচারপতি মোহাম্মদ আব্দুর রউফের জানাজা কিন্তু জানাজার নামাজ কিন্তু এখন শেষ হয়েছে এবং অ্যাটর্নি জেনারেলের পক্ষ থেকে কিন্তু শ্রদ্ধা জানানো হচ্ছে। আমরা জানতে পেরেছি তার জানাজা শেষে কিন্তু তার গ্রামের বাড়ি ময়মনসিংহে নিয়ে তাকে দাফন করা হবে। আপনারা দেখতে পাচ্ছেন অসংখ্য জনতার ঢল কিন্তু এই জানাজায় অংশগ্রহণ করার জন্য মানুষ এসেছে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি জানাজা শেষে মানুষ কিন্তু এখনো অপেক্ষা করছে, তার মৃতদেহটি গাড়িতে না ওঠানো পর্যন্ত কিন্তু তারা এখানে অপেক্ষা করছে, কেউ দেখার জন্য কিন্তু অপেক্ষা করছে। দর্শক, এই ছিল আমার কাছে হাইকোর্ট প্রাঙ্গণ থেকে সাবেক বিচারপতি ও সাবেক নির্বাচন কমিশনার মোহাম্মদ আব্দুর রউফের জানাজা থেকে সর্বশেষ তথ্য।